বাবা কত বড় হাই তুলছে। Good morning. হামাগুড়ি দেবে আমার সোনা মা, হামাগুড়ি দেবে, বাস হাসি দেখিয়ে দিচ্ছে, তাই তো? কোথায় তোমার লেগেছে দেখি দাও তো, টাটা করে দাও তো, টাটা। মাকড়সা লেগে গেছে, কোথার জাল, মাকড়সার জাল লেগে গেছে ওর গায়ে। টাটা করে দাও তো, টাটা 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 করে দাও, তা এই তো শিখে গেছে টাটা। হ্যাঁ আমার সোনা টাটা করতে শিখে গেছে গো, টাটা। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। দেখুন বন্ধুরা, আজকে বাইরে ওয়েদারটাও সেরকম ভালো বলা যায় না, মেঘলা করে আছে, অল্প মাঝে মাঝে অল্প বৃষ্টি হচ্ছে। আমিও পুচকুসোনাকে নিয়ে হালকা, যেহেতু একটু ঠাম সকালবেলার দিকটা কেমন হ্যাঁচ হ্যাঁচ দেয়, তখন আমি একটু বাইরে একটু বেরিয়ে ওকে ঘোরাচ্ছি। ঘুম থেকে উঠেছে, এখনও ব্রেকফাস্ট হয়নি। সকালের ব্রেকফাস্ট চা রুটি, কারা কারা এরকম পছন্দ করেন? আমার মেয়ে গান শিখতে যাবে। ঠান্ডা লেগে গেছে মামা? রেডি? টাটা। গান শিখতে যাবে, রেডি হয়েছে। ওই যে যাচ্ছে। টাটা কর, টাটা টাটা। ওকে রেখে দিয়ে যাবো। আর দেখি আমার রান্নাটাও অনেকটা হয়ে এসছে, রান্নাটা সেরে যাব। আমি একেবারে রেডি হয়ে গেছি, আর ওখানে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। চলুন তাহলে। চল।
বড় বড় আছে এটা, এরকম বড় দেখুন।
ছোট প্যান্ট কই?
মামা দাঁড়া দাঁড়া, হয়ে গেল আমাদের, হয়ে গেল আমাদের কেনাকাটি। দেখে দিয়ে এসছি পুচকু মাকে, বাড়ি যাচ্ছি এখন। আমাদের লাঞ্চ হয়ে গেছে এখন, আমার পুচকু সোনাও লাঞ্চ করে নিয়েছে। এখন আমরা কি করেছি, মামে বসে আছি, এইখানে বসে আছি। হ্যাঁ টাটা করে দাও তো, টাটা। হ্যাঁ টাটা টাটা। খুব দুষ্টুমি শুরু করেছে কিছুতেই। এই যে এই যে বদমাশি করে বদমাশি করে। সবাইকে টাটা করে দাও। আমাদের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এখনকার মতো বাই, সকলে ভালো থাকবেন।